চলো ভাই।
আসসালামু আলাইকুম গাইস। তো আমার ভাতিজা বার করবে এই সেই টার্বোর সেই সুন্দর করে অ্যানিমেশনটা। তো দেখা যাক কি হয়। প্রথম স্পিন করো তো তুমি, দেখা যাক কি হয়। তো প্রথম স্ক্রিন মারলো সে, দেখা যাক, দে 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 প্রথম স্ক্রিন দে দে, এই, এই, এ, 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 দিয়ে দে। ও নো গাইস, নয় ডায়মন্ড পুরোপুরি আমার জলে গেল, জানি না কি হবে আজকে পরে।
गजब बेइज्जती है।
দে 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 গেরিনা দে দে রে গেরিনা দে দে দে, এই পেয়ে যাবো গাইস। এটা কি হলো গাইস, এটা কোনো কথা?
चीटिंग करता है तू,
আমি জানি না কত ডায়মন্ড লাগবে, তোমরা গোনো তো কত ডায়মন্ড লাগে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
चीटिंग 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 करता है तू।
জানি না এটা কি পাবো, উনচল্লিশ ডায়মন্ড কি কি পাবো? চুলটাও কিন্তু অসাধারণ, ঠিক আছে? মারলাম স্পিন, তো দেখা যাক স্পিন মারাতে কি হয়, দেখা যাক। ও নো, আমরা মনে হচ্ছে
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
শালা গেরিনা রে গেরিনা, তুই কি দিবি না? আবারও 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 স্পিন করো, স্পিন করো, দেখা যাক কি হয়। আশিক আশিক আশিক, আহা গাইস, গেরিনা মনে হয় দিবে না, শুধু আমাদের অযথা ডায়মন্ডগুলো খরচ করাই নিল।
गजब बेइज्जती है।
আবারও মারলো মারলো মারলো, দে দিল না গো, দিল না, আবারও দিল না।
ये फंस गया सी एम।
কপাল যদি খারাপ হয়, আমার আর ডায়মন্ড নেই, আমার আর ডায়মন্ড নেই। তো কি করবো গাইস, গেরিনা কিন্তু দিল না, তোমরা সাক্ষী থাকলে। এতগুলো ডায়মন্ড খরচ করলাম তারপরেও দিল না। কপাল যদি খারাপ হয় এরকমই হয় গাইস। দেখতে পেলে আমার কাছে কত ডায়মন্ড ছিল আর কি হয়ে গেল, কত ডায়মন্ড লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তাও কিন্তু আমরা পাইনি, আবার ডায়মন্ড টপ আপ করে আসতেছি।